এইটা কেমন ইনিশিয়েটিভ, মানে how do you look at it?
খুব ভালো, যদি হয় খুব ভালো হবে, দারুণ হবে।
Right. আর
दादा, सामने इंडिया मैच होने वाला है, क्या कहेंगे दादा इस विषय को लेकर?
হ্যাঁ,
अच्छा मैच होगा जो मैंने कहा, और 5 दिन अच्छे होंगे। ईडन गार्डन्स में सेल आउट है, सारे टिकट्स बिक गए हैं, तो अच्छा होगा।
চ্যানেলটার বুমটা নামাও।
ऋषभ पंत की वापसी होने वाला है, क्या कहेंगे इस विषय को लेकर?
हाँ, वो तो खेलेगा ही, ऋषभ तो खेलेगा।
মরদা মরদা, তোমার টেনিওরে লাস্ট টেস্ট ম্যাচ ছিল 2019, আবার 6 বছর পর। ওভারঅল টেস্ট ম্যাচ মিলিয়ে তোমাদের কি থাকছে? স্মারক বক্তৃতা ফিরছে, ওভারঅল
এই বুমগুলো একটু নিচে,
লেকচার আছে, তারপরে
এএনআই বুম নিচে, চ্যানেল 10 বুম নিচে।
মুখের গায়ে চলে যাচ্ছে।
ভালো ভালো উইকেট প্রিপারেশন, তারপর খেলা, আসল তো খেলা।
মনে হচ্ছে কিরকম টার্ন আউট এক্সপেক্ট করছো test match?
Sell out,
দাদা, একটু এদিকে তাকিয়ে বলুন।
মরদা মরদা, মহিলা ক্রিকেটের এই সাকসেস, হ্যাঁ, তোমার বক্তব্য, কারণ আমি এই জন্য বলছি, কারণ অনেক সময় তোমার বিভিন্ন বক্তব্য বিতর্কিত হয়, বলা হয়,
thank you.
বিতর্কিতভাবে রিপ্রেজেন্টেড হয়েছে।
তুমি কি বলবে
বিতর্কিত করতে চাইলে করবে।
তোমার বক্তব্য, মানে মহিলা ক্রিকেটের এই মুহূর্তে?
আমি খুব খুশি তাদের পারফরমেন্সে, আর আমি এদেরকে খুব কাছ থেকে দেখেছি। আরও এগোবে। আমার টুইটটা দেখো ওয়ার্ল্ড কাপ শুরু হওয়ার আগে।
দাদা, একটু এদিকে তাকিয়ে।
রাইট।
তো যারা এত কিছু বলে তাদের টুইটটা দেখা উচিত শুরুর আগে, কারণ আমি এদের কাছ থেকে দেখেছি। একটা ইন্টারভিউর সামান্য জিনিস তুলে আগে পেছনটা না দেখালে পারে, it doesn't matter.
মনে south
সবাই Indian cricket men's women's is remarkably strong.
দাদা, রিচার মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে রিচার নামে একটা স্টেডিয়াম হবে।
দাদা, দাদা, মুখ্যমন্ত্রী আজকে
চ্যালেঞ্জিং হতে চলেছে ভারতের জন্য, তার কারণ যেহেতু অলরেডি টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতে আসছে, তো ইডেন গার্ডেন্সের পিচে শুভমান গিলের ক্যাপ্টেন্সি, শুভমান গিলের জন্য এটা একটা কিন্তু চ্যালেঞ্জিং হতে চলেছে।
উত্তর দিয়েছি, উত্তর দিয়েছি।
কতটা?
Shubman Gill is very good.
আস্তে আস্তে আস্তে।
Shubman Gill is a fantastic batsman, a very good captain.
এই চ্যানেলটা একটু নিচে নামাও।
He captained India remarkably in England. As a young boy going to England and captaining in England is not easy. So he is a very good captain and will continue to do well for India as a captain. So my good wishes to him. And he's an all-format player and a fantastic player. So I wish him all the best.
R Maharaj,
মানে সামিকে তুমি ভারতীয় দলে দেখছো, যেটা তুমি বললে আরেকবার যে
Shami is fit, bowling overs after overs. So why not?
তো মহারাজ দা, বিং the CAB president, তোমার কি এবারের টেনিওরে মেয়েদের ক্রিকেটের উন্নতির জন্য পার্টিকুলার কোনো লক্ষ্য আছে?
দাদা, একটু এদিকে তাকিয়ে বলবেন।
বিপিএল এ যেমন মেয়েদের ক্রিকেটটা ইন্ট্রোডিউস হয়েছে।
আমরা করি তো, সব রকম টুর্নামেন্ট হয়, এর থেকে আর বেশি করার দরকার নেই, বাকিটা খেলতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, okay, thank you.
Thank you, thank you.